যেখানে কষ্ট নাই সেখানে সফলতাও নাই। একটা ভিডিও তৈরি করতে গিয়ে ভাই অনেকটা কষ্ট করা লাগছে। এই ভিডিওটা তৈরি করতে গিয়ে পাশে দেখতে পাচ্ছেন আমার হাতের অবস্থা ভালো না, সম্পূর্ণ হাতটা একদম সরে গেছে। ওয়াল টপকে আমরা ওয়াল টপকে ওই বাড়িতে প্রবেশ করছি। এখানে পাশে যে ভিডিওটা দেখতে পারতেছেন মোটামুটি প্রায় পঞ্চাশ হাজারের মতো লাইক আসছে, প্রায় এখানে দেখা যাচ্ছে যে চোদ্দ লক্ষর মতো ভিউ আসছে এই ভিডিওটা তৈরি করতে। তো আপনাকে কিছু কষ্ট করা লাগবে, আনকমন কিছু ভিডিও বানাইতে হলে আপনাকে রিস্ক নেওয়া লাগবে, মানে এমন কিছু টপিক তুলে ধরা লাগবে যেটা মানুষে পছন্দ করে। অনেকটা কষ্ট করে উঠছি বুঝছেন। এই যে দেখেন হাত তাতের অবস্থা একদমই ভালো না। ওয়াল যখন আমরা টপকে উঠতেছি, কারণ হচ্ছে তালা মারা ছিল গেট, আর এত বিশাল গেট ছিল যেটা উঠে একদমই সম্ভব ছিল না। সাব্বির ভাই বলতেছে, রাশেদ বলতেছে যে এখানে উঠে যাবে না, চলেন চলেন। আমি যখন উঠে গেলাম ওয়াল টপকে, এরপরে তারা তো আর না উঠে পারবে না, পরে তারাও উঠছে। তারা যাতে একটু স্বাস্থ্যবান মানুষ, তাদের একটু বেশি কষ্ট হয়েছে। তো আমরা পরে ওইখানে ঢুকলাম, ঢুকার পরে একটা ভিডিও তৈরি করলাম। সে ভিডিওটা আশা করতেছি আরও অনেক দূর যাবে, অনেক দূর যাবে। তো যেখানে কষ্ট নাই সেখানে সফলতা নাই। একটা ভিডিও তৈরি করতে একুশশো টাকা আমার খরচ হয়েছে, একুশশো টাকা, দুই হাজার একশো টাকা আমার খরচ হয়েছে ভিডিও তৈরি করতে। তাহলে সেই ভিডিওটা কি রিচে যাবে না? এখানে আরও অনেকটা রিস্কও রয়েছে, অনেকটা রিস্ক রয়েছে। যাদের সাপোর্টার নেই, যাদের পিছনে লোক নেই, তারা রাজনৈতিক বিষয়ে ভিডিও বানানোর দরকার নেই, আমি ক্লিয়ার বলতেছি। আসেন এইবার যারা Facebook এ সফল হতে চাইতেছেন, ভিডিও একদমই ভাইরাল হচ্ছে না, ভিডিওতে তেমন কোনো রিচ আসতেছে না। আপনি যদি দেখেন তাহলে আমার ভিডিওটা প্রায় তেরো চোদ্দো মিনিটের ভিডিও। এর আগে যে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা হচ্ছে প্রায় পনেরো মিনিটের ভিডিও। এখন ভিডিওগুলা মিলিয়ন পর্যন্ত হিট করতেছে কেন? একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে এগুলা দেখার মতো ভিডিও। আর এই ভিডিওগুলোতে ওয়াচ টাইম অনেক বেশি আসতেছে, যদিও বা ভিডিওটা লং, কথাটা বুঝছেন। শর্ট ভিডিও দেওয়ার জন্য কেন বলি, অনেক সময় বলে যে যে শর্ট ভিডিও দেন, Facebook এর ভিতরে শর্ট ভিডিওগুলো বেশি ভাইরাল হয় কেন? এই ভিডিওগুলোর ভিতরে ওয়াচ টাইমটা বেশি কাউন্ট হয়। Facebook এ নিজে ঘোষণা দিয়েছে যে সমস্ত ভিডিওগুলোর ভিতরে পঞ্চাশ পার্সেন্টের উপরে ওয়াচ টাইম আসবে। ধরেন আপনি দুই মিনিটের একটা ভিডিও ছাড়ছেন, তাহলে এভারেজে ভিডিওটা মানুষের দেখা লাগবে এক মিনিট, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ওয়াচ টাইম আসবে। আপনি যদি দশ মিনিটের একটা ভিডিও যদি ছাড়েন, তাহলে সেই ভিডিওটাতে এভারেজ ওয়াচ টাইম যদি পাঁচ মিনিট করে থাকে, পঞ্চাশ পার্সেন্টের উপরে যদি থাকে, তাহলে সে ভিডিওটা ভাইরাল হবে। এখানে ভিডিও ভাইরাল হওয়ার জন্য আরও একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আপনার যে সমস্ত ফলোয়ারগুলো আছে, এই ফলোয়ারগুলো কিছু কিছু ফলোয়ার আছে এরা ভাইরাস, এরা মানে আপনার ফলোয়ার না, আপনার বন্ধু না, এরা ভাইরাসের মতো কাজ করে। আপনার যে ফলোয়ারগুলো আছে, কিছু কিছু অ্যাক্টিভ ফলোয়ার আছে, অ্যাক্টিভ ফলোয়ারের ভিতরে কিছু ভাইরাস আছে, সেগুলো কারা? তারা হচ্ছে যারা ফলোয়ার পাওয়ার আশায়, মানে আপনি একটা ভিডিও ছাড়ছেন, সে ভিডিওটা সে দেখে নাই, ভিডিওটাতে কি বলছেন না বলছেন ভিডিওটা সে সম্পূর্ণ দেখে নাই, নিজে ফলোয়ার পাওয়ার আশায় হয়তোবা নিজের ফেসটা রিচ বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে যারা এসে কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছে, মানে একটা লাইক দিছে একটা কমেন্ট করে চলে গেছে, ভিডিওটা আর দেখে নাই, তারা হচ্ছে আপনার জন্য ভাইরাস ফলোয়ার। কেমন করে ভাইরাস ফলোয়ার? তারা এই যে চলে গেছে, তারা যে ভিডিওটা দেখলো না, ভিডিওটার ভিতরে ওয়াচ টাইম আসে নাই, ওয়াচ টাইম যদি না আসে কি হয়, ভিডিওটা Facebook এ বসাই দেয়, Facebook এ ভিডিওটাকে ডাউন করে দেয়। এখন আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা ফোর ইউতে যাওয়া লাগবে। ফোর ইউতে কীভাবে নেবেন? মানে যেই মানুষটাই আপনাকে ফলো করা নেই, যে মানুষটাই আপনাকে ফলো করে নাই অথবা আপনি কাউকে ফলো করেন নাই, এমন কোনো ভিডিও যদি আপনার সামনে আসে বা আপনাকে যে ফলো করে নাই তার সামনে যদি আপনার ভিডিওটা যায়, তাহলে সেখানে ভিডিওটার উপরে দিয়ে স্পষ্ট লেখা থাকে ফোর you, মানে নন ফলোয়ার যারা আছে, যারা ফলো করে নাই তাদের কাছে ভিডিও যাওয়া মানে হচ্ছে ভিডিওটা ফোর ইউতে যাওয়া। আপনাদেরকে যারা ফলো করে নাই এই জাতীয় মানুষের সংখ্যা যদি বেশি হয় ভিডিওটা দেখার ব্যাপারে, তাহলে আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট রিচে যাবে। আর যদি আপনার যে সমস্ত ফলোয়ারগুলো রয়েছে, যারা ফলো করে নাই তাদের চাইতে যদি ফলোয়ার যদি বেশি দেখে, আপনার যারা ফলোয়ার আছে তারা যদি বেশি সংখ্যক দেখে, তাহলে আপনার ভিডিওটা বসে যাবে নিশ্চিত। কারণ যারা ফলোয়ার আছে, যারা চিনে, তারা কি করে ভিডিওটা দেখে নাই। এখন এই ভিডিওটা দেখার পরেও অনেকে যাই সাইফুল ভাইয়ের ভিডিওটা একটু দেখে আসবেন, ভিডিওটা যে টাইমে সার্চি ওই টাইমে হয়তো বা কেউ ভিডিওটা দেখেন নাই, লাইক কমেন্ট করে চলে আসছেন, তারা হচ্ছে ভাইরাস। যারা লাইক কমেন্ট করে চলে আসছে ভিডিওটা দেখে নাই, তারা আমার পেজের জন্য ফলোয়ার নামে তারা ভাইরাস সৃষ্টি হয়েছে। কারণ একটা ভিডিও যদি না দেখে তাহলে এটা কত বড় একটা ক্ষতি হয় জানেন, ভিডিওটা বসে যায় ভাই, ভিডিওটা ডাউন হয়ে যায়। আমরা কিছু কিছু সময় কিছু কথা বলি যে অনেক টিপসের বা নানান জাতীয় ভিডিও ছাড়ি, তখন সেক্ষেত্রে কেউ যখন ফলো করে, লাইক করে, কমেন্ট করে চলে যায়, তখন ভিডিওটা সর্বোচ্চ দশ পনেরো হাজারের ভিতরে থেমে যায়। দশ হাজার পনেরো হাজার বিশ হাজার ভিউর ভিতরে ভিডিওটা থেমে যায়। প্রথম ধাক্কায় যতটুকু যায় ততটুকুই। আমরা অনেকে অনেক রকমের প্রশ্ন করেন না যে ভাই আমার একটা ভিডিওতে দুইশো ভিউর পরে আর হচ্ছে না, এক হাজার ভিউর পরে আর হচ্ছে না, দুই হাজার ভিউর পরে ভিডিওটা যাচ্ছে না, ভিডিওটা হঠাৎ করে বসে যাচ্ছে। এই হঠাৎ করে বসে যাওয়ার একটাই মাত্র কারণ, আপনার ফেজের ভিতরে কিছু ভাইরাস আছে।
ভাইরাস কারা? যারা হঠাৎ করে এসে একটা লাইক দিয়ে চলে যাবে অথবা একটা কমেন্ট করে চলে যাবে, আপনার ভিডিওটা দেখবে না। তাহলে আপনার ভিডিওটা কোনো অবস্থাতে আপনি এটাকে রিচে নিতে পারবেন না। একটা ভিডিও ভাইরাল করার জন্য, রিচে যাওয়ার জন্য হান্ড্রেড পারসেন্ট ওয়াচ টাইমের দরকার রয়েছে। ওয়াচ টাইম যদি আপনি বাড়াইতে পারেন, এঙ্গেজমেন্ট যদি বাড়াইতে পারেন, ওয়াচ টাইম এঙ্গেজমেন্ট। দেখেন একটা ভিডিও যখন ভাইরাল হয় তখন এটা অনেকগুলো কারণে ভাইরাল হয়, শুধুমাত্র একটা জিনিস আসলো যে ভিডিওটা রিচে চলে গেছে, বিষয়টা তা না। যেমন ওয়াচ টাইম অবশ্যই লাগবে, ওয়াচ টাইম ছাড়া তো ভিডিও ভাইরাল হবে না। ওয়াচ টাইমের পাশাপাশি আরও কয়েকটা জিনিস লাগে, সেগুলো কি? লাইক। লাইকটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো একজন মানুষের যদি আপনার ভিডিওটা যদি লাইক দেয়, তাহলে ওই মানুষটার যতগুলো ফ্রেন্ড আছে সবার কাছে ভিডিওটা সাজেস্টেন করে। কোনো একজন মানুষ যদি আপনার ভিডিওটা কমেন্ট করে, ওনার যতগুলো ফ্রেন্ড আছে ওদের কাছে ভিডিওটা সাজেস্টেন করে। কখন করে? যখন এই মানুষটা ভিডিওটা দেখে। একটা মানুষে লাইক দিয়ে চলে গেল, সে ভিডিওটা দেখলো না, তাহলে এই ভিডিওটা তার ফ্রেন্ডের কাছে সাজেস্টেন করবে না। ধরেন একটা মানুষ একটা লাইক দিছে, লাইক দেওয়ার পরে ভিডিওটা সম্পূর্ণ দেখছে, তখন ভিডিওটা যখন এই ডিভাইস থেকে যখন দেখা হয়েছে, ঠিক এই ডিভাইসের সাথে যতগুলো ফ্রেন্ড কানেক্ট আছে, এই আইডির সাথে যতগুলো ফ্রেন্ড কানেক্ট আছে, ফলোয়ার কানেক্ট আছে, সবার কাছে Facebook এ ভিডিওটা সাজেস্টেন হিসেবে পৌঁছাই দেয়। আর যদি ভিডিওটা না দেখা হয় তাহলে লাইকটা হয়তো বা দিয়েছে, খুশি করার জন্য লাইকটা হয়েছে, এরপরে ভিডিওটাকে ডাউন করে দেওয়া হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ ডাউন হয়ে যাচ্ছে। এই কারণে অবশ্যই কারো ক্ষতি করবেন না। আপনি যদি কাউকে ফলো করেন তাহলে অবশ্যই তার ভিডিওটা দেখবেন, দেখার পর সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, না হলে নেই, কিন্তু ভিডিওটা দেখবেন। আপনি যে একটা লাইক করে একটা কমেন্ট করে চলে যাচ্ছেন, এটা সবারই ক্ষতি হচ্ছে, যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। আর ফলোয়ারের আশায় কোনোদিন ভিডিও বানাবেন না, ভিডিও ছাড়বেন না। মানে আমার এখানে আসলে যে কিছু পরিচিত ভাই বন্ধু থাকে যে তারা কি বলতেছে না বলতেছে, এই জাতীয় আমি ভিডিও বানাবো কি বানাবো না, এমন কিছু পরিচিত লোকজন হয়ে যায় আপনার, তাদের বাধার মুখে থেকে আপনি হয়তো বা কোনো ভিডিও বানাইতে পারতেছেন না। আপনার মন চাইতেছে যে আমি এই জাতীয় একটা ভিডিও বানাই, ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু আপনি পারতেছেন না। তো ওই সমস্ত লোকদের কথা চিন্তা না করে ওইগুলো মাথা থেকে একপাশে ঝেড়ে ফেলে দিবেন। ঝেড়ে ফেলে দিয়ে এরপরে নিজের মনে কি চায়, যে আপনার মনে এই মুহূর্তে কি বলতেছে, যে আপনি কোন জাতীয় ভিডিওটা বানাইলে ভিডিওটা দৌড়াবে, ভাইরাল হবে, নিজের মনের কথা শুনবেন। মনের কথা শুনবেন, যারা ভালো পরামর্শ দেয় তাদের টিপসগুলো গ্রহণ করবেন। নিজের মনে যেটা সবচাইতে বেশি আপনাকে সাহস যোগাবে, শক্তি যোগাবে, আপনি ঠিক ওই জাতীয় কাজগুলোই করা লাগবে, ওই ভিডিওগুলোই বানাইতে হবে দৌড়ানোর জন্য। এখন সাইফুল ভাইকে অনেকে গালাগালি করতেছে, অনেকে অনেক রকমের কথা বলবে, তাহলে কি আমি ডিমোটিভেট হয়ে মন খারাপ করে বসে থাকবো? নো, প্রশ্নই আসে না।
আমার আমি সোশ্যাল মিডিয়াতে আসছি সেটা জেনে শুনে আসছি। আমি সোশ্যাল মিডিয়াতে আসছি কাজ করার জন্য, এখানে তিন ধরনের লোক থাকবে, এটা আমি জেনে আসছি। তিন ধরনের লোক কেমন থাকবে? এক ধরনের লোক আপনাকে গালাগালি করবে, দেখতে পারবে না দুই চোখে, আপনার ভিডিওর সামনে গেলে রিপোর্ট মারবে, ডিসলাইক দিবে, নানান ধরনের বাজে কমেন্ট করবে, মানে আপনাকে ডিমোটিভেট করার জন্য ওদের যত রকমের ট্যাগ আছে ওরা সমস্ত রকমের গালাগালি করবে। সোশ্যাল মিডিয়াতে এই এক রকমের লোক আছে, এটা আপনাকে মাথায় নিতে হবে, সেটা আপনি মেনে নিতে হবে। দুই নাম্বার হচ্ছে এক ধরনের লোক আছে আপনাকে খুব বেশি পছন্দ করবে, পাগলের মতো ভালোবাসবে, তারা প্রতিনিয়ত আপনাকে ফলো করবে, দেখবে, মানবে এবং কি ভিডিওর প্রশংসা করবে। এই যে খারাপ ধরনের লোকও আছে, ভালো লোকও আছে, এই দুই ধরনের লোক অবশ্যই আছে। এগুলা থেকে আপনি পছন্দ করে নিতে হবে। যারা আপনাকে পছন্দ করতেছে তাদেরকে নিয়ে চিন্তা করা লাগবে, যারা গালাগালি করতেছে এগুলাকে ডিলেট, এগুলা বাদ। এরপরে আরেক ধরনের লোক আছে, এগুলা হচ্ছে সুশীল সমাজ। এরা হচ্ছে আপনাকে কিছুই করবে না, আপনাকে পছন্দও করবে না, আপনাকে গালাগালিও করবে না, মানে আপনাকে ভালোবাসবে না, গালাগালিও করবে না। এরা ওদের সামনে আসছে যে ওরা Facebook চালায়, Facebook চালায় এই হিসাবে ওদের সামনে আসছে, ভিডিওটা ভালো লাগছে এরা দেখছে, ভালো লাগে নাই দেখে নাই, ভালো লাগছে দেখছে চলে গেছে, শেষ। আপনাকে চিনলেও না কিছু না, মানে গালাগালিও করবে না, ভালোবাসবে না। ওরা দেখছে ভালো লাগলে লাগছে, না লাগছে না, ওরা চলে গেছে, ওরা ওদের মতো আছে। কথাটা বুঝছেন? এই তিন শ্রেণীর লোক আছে সোশ্যাল মিডিয়াতে। এই তিন শ্রেণীর লোকের আপনি ওদেরকে মেনে কাজ করা লাগবে। একজন আমাকে গালাগালি করলো, ডিমোটিভেট করলো, আমার নামে বদনাম করলো, বাজে কথা বললো, তাহলে কি আমি সোশ্যাল মিডিয়া সাইডে দিতাম, চলে যেতাম? না, হয় না। এরকম কত হাজার হাজার মানুষের গালি শুনে আসছি আজকে এই জায়গায়, তাই না? তাহলে এই কারণে আপনারা ডিমোটিভেট হবেন না। এলাকাভিত্তিক অনেক মানুষ থাকে, অনেক লোকজন থাকবে, আপনাকে টিটকারি করবে, ডিমোটিভেট করবে, আপনার পরিবারের লোকজনও করবে, নানান ধরনের কথা বলবে। এই কারণে কি থেমে থাকা লাগবে? না, আপনি মাথা একটু খাটান, আপনি মাথাটাকে একটু ঘুরান, আপনি একটু কৌশলী হন, একটু টেকনিক্যালি হন, যে কোন বিষয়টাকে নিয়ে কাজ করলে আমার যে আইডিটা বসে রয়েছে রিচ বাড়াইতে পারতেছি না, রিচ বাড়াইতে পারবো, কোন কাজটা করলে আমার রিচটা বাড়বে, কোন কাজটা করলে এই মুহূর্তে ভিডিওটা ভাইরাল হবে, এই বিষয়গুলোকে নিয়ে মাথার ভিতরে একটু চিন্তা করেন। চিন্তা করে আপনি ভালো টপিকের ভিডিও নিয়ে আসেন, মানুষের দেখার মতো ভিডিও নিয়ে আসেন, তাহলে সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পারবেন, কিছু একটা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর Facebook থেকে যদি সত্যি টাকা ইনকাম করতে চান তাহলে সাইফুল ভাইয়ের একটা অ্যাপস রয়েছে, saiful vai tech, play স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর saiful vai tech লিখে চার্জ দিবেন, সেখানে অ্যাপসটা চলে আসবে। Facebook এর একটা কোর্স আছে, Facebook এর একটা কোর্স আছে, আশা করতেছি সেখানে Facebook এর সঠিক গাইডলাইন জানতে পারবেন, শিখতে পারবেন, Facebook এর ভিতরে কিছু একটা করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।